নমস্কার বন্ধুগণ, সকলকে অ্যাস্ট্রোস্ফিয়ার চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা 2025 সালের জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি নিয়ে বলবো। মেষ রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। জুলাই মাসের প্রথম দিকে পেটের কিছু সমস্যা আসতে পারে, মাঝে মধ্যে মাথা গরম হবে। মেষ রাশির ধনভাব শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল পাবেন। বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। কর্মক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। কর্মক্ষেত্রে কাজের প্রেসার বাড়বে। ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। এরপর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল লাভ হবে। ধনভাব মোটামুটি শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। বিবাহিত জীবনে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল পাবেন। ধনভাব শুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল লাভ হবে। মিথুন রাশির জাতক জাতিকার বিবাহিত জীবনে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে উন্নতির যোগ আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতির যোগও আছে। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ভুগতে হতে পারে জুলাই মাসে। লিভার এবং পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে। ধনভাব মোটামুটি অশুভ। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পাবেন। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকার জুলাই মাসে শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে পেটের সমস্যা দেখা দেবে। ঠান্ডা লাগার প্রবণতাও থাকবে। ধনভাব মধ্যম প্রকার হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান শুভ। বিবাহিত জীবনের সমস্যা দেখা দেবে। জীবনসাথীর শারীরিক কিছু সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে শুভফল লাভ হবে। নূতন কর্মপ্রাপ্তির সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যে মিশ্রফল লাভ হবে। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। মাঝে মধ্যে মাইগ্রেনের সমস্যায় ভুগতে হতে পারে। কন্যা রাশির ধনভাব শুভ। জুলাই মাসে বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে মিশ্র ফল পাবেন। কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। নূতন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের শরীরের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন। মাঝে মধ্যে স্টমাক রিলেটেড কিছু সমস্যায় পড়ার সম্ভাবনা আছে। ধনভাব মধ্যম প্রকার। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। কখনো কখনো অ্যাটেনশনের অভাব দেখা দেবে। তুলা রাশির জাতক জাতিকার বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। জুলাই মাসে তুলা রাশির জাতক জাতিকা শুভ কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে শুভ ফল। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য সম্বন্ধে শুভ ফল লাভ হবে। ধনভাব মধ্যম প্রকার হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন শুভ। কর্মক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। 15ই জুলাইয়ের পরে শুভ ফল পাবেন কর্মক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এই মাসে খরচ বৃদ্ধি পাবে। এরপর ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য এই মাসে ভালো থাকবে। ধনভাব শুভ। ধনুরাশির জাতক জাতিকার বিদ্যাস্থান শুভ। বিবাহিত জীবনে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। ব্যবসার ক্ষেত্রে শুভ। আটকে থাকা কোনো কাজ ভালোভাবেই সম্পন্ন হবে। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। ধনভাব মধ্যম প্রকার হবে। মকর রাশির বিদ্যার্থীদের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। বিবাহিত জীবনে শুভ ফল লাভ হবে। কর্মক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকা শুভ ফল পাবেন। কোনো কাজ আটকে থাকলে সেটা হয়ে যাবে ভালোভাবেই। কর্মক্ষেত্রে শুভ ফলও পাবেন। ব্যবসার ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য সম্বন্ধে মিশ্র ফল লাভ হবে। কুম্ভ রাশির ধনভাব মধ্যম প্রকার হবে এই মাসে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থানে শুভ ফল লাভ হবে। বিবাহিত জীবনে মিশ্র ফল লাভ হবে। কুম্ভ রাশির জাতক জাতিকার কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগও পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে জুলাই মাস শুভ। এরপর মীন রাশি। মীন রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য নিয়ে একটু আধটু ভুগতে হতে পারে এই মাসে। মাইগ্রেনের কিছু সমস্যা এবং গলার কিছু রোগে ভোগার সম্ভাবনা আছে। আলস্যতা বৃদ্ধি পাবে। অকারণে চিন্তা বৃদ্ধি পাবে। মীন রাশির জাতক জাতিকার ধনভাব শুভ। এই মাসে খরচ কিছু বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে বিদ্যাস্থান শুভ ফল পাবেন। মীন রাশির জাতক জাতিকার বিবাহিত জীবন শুভ। কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। এর বাইরে জাতক জাতিকার নিজস্ব জাতচক্র ও দশা অন্তর্দশা বিচার করা প্রয়োজন। তো এই ছিল আমার আলোচনা। আরও এরকম তথ্য জানার জন্য অ্যাস্ট্রোস্ফিয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।